কাইন্দেন না, আমি তো আছি।
কেউ আমার দেখে না।
কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না। রান্না করবেন? তা আল্লাহ দিলে রান্না করেন, আমরা দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে ইনার জন্য আমি ভালো কিছু করে দিতে পারি। বাজার করছি আমরা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যে দৃশ্য দেখার পর আপনারা কাঁদতে বাধ্য হবেন। তো আমরা এখন যাচ্ছি সেখানে। বড় ভাই আছে আমাদের, আমরা কিন্তু সামনের দিকে যাই, দেখি কি কি কিনছি আজকে দেখাবো ওইগুলো। এখন উনি এমন একটা জায়গায় বসবাস করে যেটা সত্যি খুব কষ্টদায়ক। চাচা, আসসালামু আলাইকুম, বাসায় আছেন? বাসায় আছেন তো নাকি? ওরে বাবা, কতটা বাজার নিয়ে আইছি আপনার বাড়ি। বাড়ির সামনে দিয়ে পানি যাচ্ছে। দেখেন উনি আসলে কোথায় বসবাস করেন এটা দেখেন। হ্যাঁ, ঘর, ওনার ঘরটা একটু দেখাও তো, হ্যাঁ মানুষকে দেখাও একটু। হ্যাঁ, কি অবস্থা দেখেন ওনার ঘর বাড়ি। হ্যাঁ, এই অবস্থার ভিতরে উনি থাকে। একটু এই পাশে দেখাও। এই যে আমরা এখন এত জিনিসপত্র নিয়ে এসে কোথায় রাখবো সাবির? এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, এই যে এখানে রাখো। এই বড় ভাই, এখানে রাখেন সব কিছু। চাউলটা এরপর রাখো, এরপর রাখো, এরপর রাখো, চাউলটা এরপর রাখো। ওখানে কি মুরগি? এখানে রাখেন, মুরগিটা এখানে রাখেন। এই যে মাছ। এখন ওনারে আমরা এই যে বাজার করে দিয়েছি, রাখার মতো জায়গা নেই। মানে এখানে এরকম পরিবেশ যে রাখার মতো জায়গা নেই। এখানে বাড়ি ঘর দেখেন কি অবস্থা, ভেঙে চুরে একেবারে। এই যে আপনার বাড়ির ভিতরে কি অবস্থা দেখি একটু। হ্যাঁ, বৃষ্টিতে কিভাবে আছেন দেখি একটু, একটু আসেন দেখি। হ্যাঁ, একটু আসেন, আমরা একটু দেখি ওনার বাড়ির অবস্থা কি। কারেন্ট নেই আপনার বাড়ি? কারেন্ট নেই?
না বাপ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ভালো আছেন?
আর বাবা, আর ভালো আর দেখতে হবে না।
রাত্রি বাবা, কত রাত্রি ডাক্তার বাড়ি ছুটে গেছি।
আবার এই অবস্থা?
আমার আমার জন্য।
আহা। দেখেন, আমরা একটু ভিতরে আসি, তারপরে কথা বলি ওনার অবস্থা। এই যে দেখেন, এ ঘর বাড়িতে পানির জায়গায়, হ্যাঁ, পানিতে কি অবস্থা, আমি একটু লাইট দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা, উনি এই অবস্থার ভিতর থাকেন। হ্যাঁ, পানি পড়তেছে, কিছু কিছু জায়গায় পানি পড়তেছে। এখানে চাউল টাউল কোনো কিছুই নেই। হ্যাঁ, এখানে শুধু একটু ডাউল আছে, আর কোনো কিছুই নেই। এই অবস্থা আমি এসে দেখে তো খুব অবাক হয়েছি যে এই অবস্থার ভিতরে মানুষ থাকতে পারে। এখানে কি অবস্থা দেখেন, আমি একটু আপনাদেরকে এখন এই অবস্থার ভিতরে ইনারা বসবাস করতেছেন কিভাবে, এটা সত্যি খুব ভাবিয়ে তোলে। এখন ভাইজান, বড় ভাই, এদিকে আসেন।
আমি জানতে চাচ্ছি যে এই মানুষটা এই অবস্থার ভিতরে দেখে আপনার কেমন লাগছে বলেন?
খুব খারাপ লাগতেছে, এই অবস্থায় তো থাকা যায় না, একটা মানুষ এভাবে বাস করতে পারে না। এ জায়গায় মনে করেন এমনও জায়গা যে এসে এমন এমন লোক আছে যে গরু ছাগল এসে ভালো জায়গায় বাস করে, বাস করে।
গরু ছাগল এর চেয়ে ভালো জায়গায় বাস করে, তাই তো?
মানুষই এভাবে দেখা গেল বাস করা খুব কষ্টকর জীবনে।
উনি একজন দেখেন, উনি এই কথা বলতে এখানে বসার মতো জায়গা নেই যে আমরা একটু বসবো, এই জায়গাটাও নেই। পানি দেখেন এখানে কি অবস্থা হয়েছে পানিতে। আমরা আসলে কোথায় আছি বলেন? ভিডিওটা শেয়ার করবেন, দেখি ওনার জন্য ভালো কিছু করতে পারি কিনা। বড় ভাই, আমরা কি কি কিনছি একটু দেখান দিনে দেখি কি কি কিনছি ওনারে। এইখানে দেন, এখানে দিয়ে দেন। আপনার ওই চাউলটা দেন সাবির, চাউলটা তোলো। বৃষ্টি এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু। চাউলটা দেন। চাউল কত কেজি দিতেছেন বড় ভাই?
25 কেজি, 25 কেজি এক
25 কেজি। 25 কেজি চাউল কেনা হয়েছে ওনার জন্য।
বস্তা।
এই যে চাউলটা এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, চাউলটা এখানে রাখেন দেখি। তারপরে কি কিনেছেন দেখি, এই প্যাকেটে দেখেন, এই প্যাকেটে দেখি কি কিনেছেন দেখি, বের করেন দেখি, আস্তে আস্তে বের করেন।
কদিন এই কানা
চাউল, মুড়ি, মুড়ি, বিস্কিট কি 2 প্যাকেট বিস্কিট কেনা হয়েছে, 2 প্যাকেট, 3 প্যাকেট বিস্কিট।
মুড়ি 3 প্যাকেট,
আটা কেনা হয়েছে 2 কেজি আটা, পাউডার আছে, এবার বুটি ডাউল আছে, মুসুরি ডাউল আছে, সাবান আছে।
2 কেজি, একটা পাউডার, বুটির ডাল, মুসারির ডাল, একখান সাবান আছে,
এবার আর দেখি কি হয়েছে, দেখি, দেখাও দেখি।
আর বাবা
ওইখানে দেখো, ওই প্যাকেটে কি আছে দেখি।
এর মধ্যে
তেল,
তেল আছে, কত তেল, কয় লিটার?
2 লিটার,
2 লিটার তেল আছে। আমরা শুনছি যে ইনি এই অবস্থা থাকি, আমরা চলে আসছি এখানে। কি পেঁয়াজ আছে 2 কেজি, ওল আছে, ওল আছে, রসুন আছে।
এদিকে পেঁয়াজ আনা হয়েছে, রসুন আছে, এতে 5 কেজি আলু আছে,
এটা কি, এর ভিতরে কি আছে? 5 কেজি আলু, তাই তো? আচ্ছা, এখন ওনার জন্য, উনি যেহেতু মুরুই মানুষ, এই জন্য আমি কলা পাকা নিয়ে আসছি ওনার জন্য।
বাগানে
দেখো দাও তুমি। আচ্ছা, মাছ, মাছ কয় কেজি ওজন?
2.5 কেজি।
2.5 কেজি ওজন মাছ। চাচার জন্য মাছ নিয়ে আসছি, 2.5 কেজি ওজন, একেবারে 2.5 কেজি মাছ। এবং পোলট্রি আছে একটা বড়। আর উনি এই মাছ রান্না করে খাবে। দেখি, এই যে রাখি এই জায়গায় মাছটা, এই যে, হ্যাঁ রাখি। পোলট্রিটা দেন একটু এই পাশে, একটু এই পাশে সাইডে দেন। আচ্ছা, আপনার তো এখন বেরোতে পারবেন না, পারবেন? দেখি আমি একটু এইখানে বসি, এখানে বৃষ্টি হচ্ছে তো, আমি একটু এইখানে বসি। এখন আপনি রান্না করবেন কোথায়? রান্না করবেন কোথায়? রান্না করবেন কোথায়?
এই জায়গায় রান
এই যে রান্না করবেন, তা আল্লাহ দিলে রান্না করেন, আমরা দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে ইনার জন্য আমি ভালো কিছু করে দিতে পারি। বাজার করছি আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। এখন কেমন লাগছে আপনার বলেন, আর কি অবস্থা আপনাদের? ওরে বাবা কাদা, হ্যাঁ
দিয়েছে বাবা, এই হেঁটনে পানি উঠিল।
হেতনি পানি উঠে গেছিল
অবস্থা খুব খারাপ হয়ে গেল,
হ্যাঁ
এই অবস্থার ভিতরে।
হ্যাঁ, এই হেঁটনি পানি উঠিল।
খুব খারাপ হয়ে গেল।
এই আপনারা দুইজন চাতক পাখির মতো বসে আছেন, হ্যাঁ কি কত কষ্ট,
আমি তো ভয়তে তাই থাকতে চাচ্ছিলাম না।
ভয়তে
এই পাশে চারিপাশে পানি।
পানি আসে।
হ্যাঁ
শরীরটা কি অবস্থা?
শরীরে আমার অবস্থা বাবা তোমরা বলো না, আমার
শরীর ভালো না বা। আজকে 9টার দিকে ডাক্তারের কাছে।
আহা, খুব খারাপ অবস্থা, খুব খারাপ।
অবস্থা খুব খারাপ।
আমি জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম পরিবার আমি দেখি নাই। এবং ওনার সন্তানরা ওনাকে দেখেন না। এই অবস্থার ভিতরে ওনার দুইজন বুড়ো বুড়ি ঠিক এই জায়গায়, এই বাগানের ভিতরে, এই অবস্থার ভিতরে ওনারা বসবাস করতেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি।
কি করবো বাবা?
একটু অনুভব করে দেখেন। আমার ভাই বলল যে এখন মানুষ গরু ছাগলরাও ঠিক এই জায়গায় থাকে না, ঠিক যে অবস্থায় আছে।
কালকে কালকে খোকা, কালকে তোমার চাষি কাল মরে যাচ্ছিল, মাথা মাথা।
কেন কি হয়েছে আপনার?
মাথা আর বুক, মাথা আর বুক,
এই দেখি মাথার বুক, তাই তো? আপনাদের কয়েক টাকা দিয়ে আমাকে যা আছে আমি দিয়ে যাই ওনাদের। বড় ভাই এটা গোনেন দিন, বড় ভাই এটা কত আছে গোনেন, এটা গোনেন, যা আছে অল্প করে দিয়ে আপনার দিয়ে যান, ওনারা একটু ওষুধ কিনে খাক যাতে।
মাথা আর বুকের মধ্যে মনে
হ্যাঁ, কার আপনার?
স্টপ করার মতন হয়েছে। হ্যাঁ, স্টপ করার
এই যে বাজার করে দিছি, মাস দুই এক মাস চলবেন না?
হ্যাঁ,
2 মাস চলবেন তো? চাউল কিনে দিছি কিন্তু সবচেয়ে ভালো ভালো চাউল, 1100 টাকা আছে, তা আলহামদুলিল্লাহ আরো 100 টাকা বেশি আছে।
1100 টাকা আছে 1100।
এটা গোনেন দিন ক টাকা দেখি গুনতে পারেন কিনা দেখি। আর পোলট্রি কি দৌড় মারতেছে নাই? এই অবস্থার ভিতরে এনারা বসবাস করতেছে, খুবই
খুব কষ্ট
কি করবো,
কষ্টদায়ক একটা ব্যাপার, খুবই খারাপ লাগে। কানতেছে উনি, কানতেছে। কান্দেন না, আমি তো আছি।
কেউ দেখে না,
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, আপনি কান্দেন না, আমরা দেখবানি,
খুব কষ্ট হয়েছে বাবা, খাবার দাবার সব দিক থেকে কষ্ট।
এখানেই পড়ে থাকি দুজনায়, ঘরে পানি পড়ে
কেউ দেখার লোক নেই।
না,
কেউ।
আলহামদুলিল্লাহ এই বাজার করে দিয়েছি, 2 মাস চলবেনি, সবকিছু কিনে দিয়েছি। আর ইনশাল্লাহ দেখতেছি কিছু করা যায় কিনা আপনার জন্য। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
দেখেন সত্যি একটা কথা বলি, আমরা আসতেছি, ওনারা দুইজন এখানে বসে চাতক পাখির মতো, এবং এইখানে যে পানিটা যাচ্ছে উঠোন দিয়ে সামনে পানি, আর এখানে ছোট্ট একটা ঘর, আমি বসতে পারতেছি না। আর এখানে প্রচুর পরিমাণ মশা, কি পরিমাণ মশা একটু দেখেন।
বাবা
পানি এই পর্যন্ত
এই অবস্থার ভিতরে ওনারা কিভাবে বসবাস।
পরশুকার দিন কালকে রাত তখন 9টা, তখন বলছে, আমি বলো বাঁচবো না রাত্রি, তো কি
হ্যাঁ আচ্ছা,
স্টপ করার মতন হয়ে
করবো?
আপনার
তা সে ডাক্তারের ওখানে
গেলাম, স্টপ করার মতো আমার
এখানে কারেন্ট নেই? কারেন্ট নেই?
না,
সেই 9টার সময় ডাক্তারের ওখানে গিয়েছি, দিয়ে আর তা ছিল না, তাই ওই এর কাছে গিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
শঙ্করের কাছে গেলাম।
তো একটু ওষুধ নিয়ে এলাম।
আহা রে অবস্থা, মানুষের জীবনে আসলে এমন করুণ অবস্থা থাকতে পারে। এখানে যে আপনারা বসছেন কিভাবে, মশাই তো পাগল করে দেয়। আসলে জীবনে অনেক কিছু দেখছি। বড় ভাই এ পাশে আসেন। আলিম ভাই, এনাদের জন্য আসলে কি করা যায় বলেন দেন আপনি একটু।
এখন এদের জন্য তো একটা ঘরের ব্যবস্থা তো দূরা তো করতে হয়।
মানে খুব মানে আমরা মানুষ হয়ে এনারা এরকম জায়গায় রাখা যায়?
এখন বৃষ্টির সময় এই কায়দায় দেখা গেল তো মানুষই তো এভাবে দেখা যায় না, না সবাইরে দেখা গেল হ্যাঁ করতে হবে,
কিছু একটা করতে হবে না জন্য, তাই না?
আমার অবস্থা তো
তা না করলে তো হয় না। এই অবস্থা
দেখেন এইখানে একটু রাহান, তুমি এখানে দেখাও যে অবস্থাগুলো আর ওনার ঘর বাড়ির যে পরিস্থিতি, পরিবেশ।
আরো বৃষ্টি হলে তো আরো সমস্যা,
হ্যাঁ, এই বৃষ্টির কারণে কি এই অবস্থা? হ্যাঁ, এ কি অবস্থা, রান্না করার জায়গা নেই আর মশাই পাগল করে দিচ্ছে একেবারে। হ্যাঁ, ঠিক এই অবস্থার ভিতরে ওই ভাইরা, হ্যাঁ এটা কি আসলে আমি বুঝতেছি না, আসলে এখানে মানুষ কিভাবে বসবাস করে। আমরা জানার পরেই ওনার জন্য বাজার করে এনেই দেখি এই অবস্থা, ছুটে এসে দেখি ঠিক এই পরিস্থিতির ভিতরে উনি আসেন।
আমার একটু টাকা বাপ।
হ্যাঁ, দেখি এখানে চাষিদের এই যে রান্না করার জায়গাও নেই এখন। হ্যাঁ, রান্না করার জায়গাও নেই এখন।
রান্না খাওয়া
এই চাউল টাউল, চাউল কিন্তু 25 কেজি, এই আলিম ভাই 25 কেজি চাউল, ঠিক আছে? চাচি আপনি একটু বাইরে বেরোতে পারবেন? চাচা আর চাচি একটু আসেন দিন দেখি, আপনাদের সাথে কথা বলি।
লক্ষ্য করি বাবা আমার।
হ্যাঁ, এদিকে আসেন দেখি, এটা আপনারা দুজনে আসেন দেখি। চাচা একটু বাইরে আসেন দেখি, ওনার জন্য এত মশা এখানে। ওনার চাচা একটু বাইরে আসেন। ও চাচা আসতে পারবেন না। হ্যাঁ, এইখানে তাহলে বসবাস করতে কি অবস্থা আপনারা বলেন? হ্যাঁ,
কষ্টের উপর রয়েছি বাপ, তাতে খাওয়া দাওয়ার ব্যায়ামের জ্বালায় মরি যাচ্ছে, বয়রামে।
দেখেন এই মুরব্বী মানুষটা ঠিক এই অবস্থা। আপনার ভিডিওটি শেয়ার করবো, ওনার জন্য ভালো কিছু করব, কারণ এই বৃষ্টিতে উপরে দেখেন, এই বৃষ্টিতে এখানে থাকা যায় না, এখানে এক কথায় থাকা যায় না। খুব আলিম ভাই বলতেছে যে এখানে যে অবস্থা ওনাদের, এখানে গরুতেও এখানে থাকে না এখন বর্তমান যে অবস্থার ভিতরে আছে। হ্যাঁ, গরুর গোলও পাকা থাকে।
গরুর গোল তো পাকা এখন।
চাচা তাহলে আমরা আসি। হ্যাঁ, আমরা আসি তাহলে। ওরে বাবা, এই যে মুড়ি খান, বিস্কিট খান, আপনার কাছে কত কি নিয়েছি, কলা নিয়েছি, 20-25 রকমের মাল নিয়েছি আপনার জন্য। ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য,
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন। আর যারা ভিডিও শেয়ার করতেছে তাদের জন্য দোয়া করেন, দেখি কিছু করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু না করলে হবে না।
আহারে কি কষ্ট রে,
আমি কোথাও কোথায় পেতে ফেরতে যাই, তা ওই লাঠি ও লোক নিয়ে যায় আমার হাত ধরিয়ে।
আহারে আহারে।
আমি খুব।
সবাই দোয়া করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এনার জন্য ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।